Bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি মাওলানা মুহাম্মদ শাহজাহান বলেছেন, শুধু ভোটের সময় নয়, সব সময়ে দেশের মানুষের পাশে ছিল Bangladesh জামায়াত ইসলাম। বিগত স্বৈরাচারী সরকার জামায়াত ইসলামের নেতাকর্মী সহ আলেম ওলামাদের কারাগারে স্থায়ী বসবাসের জায়গা করে রেখেছিল। আর সবচেয়ে বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছিলেন Bangladesh জামায়াতে ইসলামের নেতাকর্মীগণ। তিনি শনিবার Bangladesh জামায়াত ইসলামী চাঁদপুরের কচুয়া উপজেলা শাখার উদ্যোগে হজরত শাহ নিয়ামত শাহ উচ্চ বিদ্যালয়ের মাঠে দীর্ঘ সতেরো বছর পর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। উপজেলা জামায়াতে ইসলামীর আমির অ্যাডভোকেট আবু তাহের মেজবার সভাপতিত্বে ও উপজেলা জামায়াতের সহ সেক্রেটারি মোহাম্মদ আলী ও জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ মনির হোসেন হেলালির যৌথ পরিচালনায় কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য ও জেলা আমির বিল্লাল হোসেন মিয়াজি, কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য ও নায়েবে আমির অ্যাডভোকেট মাসুদুল ইসলাম বুলবুল, জামায়াতের চাঁদপুর জেলা শাখার সেক্রেটারি অ্যাডভোকেট শাহজাহান মিয়া, জেলা জামায়াতের ইসলামী কর্মপরিষদ সদস্য মুহাদ্দিস আবু নসর আশরাফি, জেলা জামায়াতের সাবেক সহ সেক্রেটারি অধ্যক্ষ আব্দুর রহিম পাটোয়ারি, উপজেলা জামায়াতের নায়েবে আমির সিরাজুল ইসলাম মাস্টার সহ আরও অনেকে। এদিকে দীর্ঘ সতেরো বছর পর কচুয়ার জামায়াতের প্রথমবারের মতো সর্ববৃহৎ কর্মী সম্মেলনে বৈরী আবহাওয়া উপেক্ষা করে উপজেলার বিভিন্ন অঞ্চল থেকে জামায়াত শিবিরের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে কর্মী সম্মেলনে যোগদান করেন।
দল হচ্ছে তারা আনফর্চুনেটলি যদি বলি আর কি, তারা বিভিন্ন জায়গায় তাদের একটা বদনাম ছড়িয়ে গেছে, যেমন দখলদারিত্ব, মানুষের উপরে জুলুম। এখন এখন পর্যন্ত জামাতের উপরে এই বদনামটা নাই, তবে সামনে যেহেতু নির্বাচন ঘনিয়ে আসছে, মানে নির্বাচনের এই মাঠটা কিরকম হবে জামাতের জন্য, এই বিষয়টা একটু আমাদেরকে বলবেন।
জামায়াত ইসলাম যদি নির্বাচনে জয়লাভ করে তাহলে দেশের যে মানুষের মাঝে যে বিভ্রান্তি আছে, যে ইসলামী একদম শাসনতন্ত্র মাইনাই মহিলাদের পর্দা কইরা বাইরে যাইতে হবে, যে ভুলগুলি আছে এইগুলিতে আপনারা।
Bangladesh এর Bangladesh এর নির্যাতিত মানুষ, নাগরিকরা এখন একটি নতুন Bangladesh চায়। তাহলে এই নতুন Bangladesh এর চিত্রটি কেমন হবে এবং দেশ পরিচালনার দায়িত্ব যদি এদেশের মানুষ জামাত ইসলামীর হাতে তুলে দেয়, তাহলে আমরা তেপ্পান্ন বছরে যা দেখে আসলাম এখানে কি পরিবর্তন আসবে? এটি একটি ভাইটাল কোয়েশ্চন, সকলে এটা জানতে চায়। তো আমাদের জন্য এক্ষেত্রে প্রশ্নের উত্তর অত্যন্ত পরিষ্কার। সেটি হলো, পৃথিবীর ইতিহাসে সবথেকে আদর্শ রাষ্ট্র উপহার দিয়েছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মডেলটা আমাদের হাতে আছে। তো এই মডেলটা সামনে রাখলে এখানে রাষ্ট্রের চিত্রটা যা হবে সেটি হলো, এখানে নাম্বার ওয়ান, যারা নন মুসলিম নাগরিক তাদের জানমালের নিরাপত্তা সব থেকে বেশি দেয়া হয়েছে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্রে, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত করেছেন। অথচ ফেসিবাদ থেকে Bangladesh মুক্ত হওয়ার পর এখন সংখ্যালঘুর বিষয়টিকে হাইলাইট করে তাদের উপর নির্যাতন করা হচ্ছে, অপপ্রচার চালিয়ে দেশ গঠনে একটা বাধা তৈরি করার, আবার অস্থিতিশীল করার, আনরেস্ট করার জন্য একটা চেষ্টা, অপচেষ্টা করা হচ্ছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, অনেক হিন্দু নেতাও বলেছেন যে আমরা ভারতের চেয়েও Bangladesh এ অনেক কমফোর্টেবল পরিবেশে আমরা কি করছি, জীবনযাপন করছি। তাহলে এটি হচ্ছে একটি সম্পূর্ণ অপপ্রচার। আর নাগরিক অধিকার যেটি একটি রাষ্ট্রে আছে, এটা ইসলাম নিশ্চিত করেছে। জামাত ইসলামী যদি দায়িত্ব পালন করার সুযোগ পায়, তাহলে প্রতিটি নাগরিকের ইনসাফ যেটাকে বলা হয়, এটা নিশ্চিত করবে। এই এই কর্মসূচি জামাত ইসলামীর আছে এবং আমরা সেগুলো সময় থাকলে বিস্তারিতভাবে বলার সুযোগ পাচ্ছি, আর সময় না থাকলে সংক্ষেপে বলতে হচ্ছে।
জনাব, একটা রাজনৈতিক দল ইতিমধ্যে জামাতকে প্রতিপক্ষে মনে করে বলতেছে যে ফেসিবাদ তো এখন নাই, এখন জামাত হচ্ছে আমাদের প্রতিপক্ষ।
আমাদের
এই বিষয়টা ওই দলটাকে আপনারা প্রতিপক্ষ মনে করেন কিনা?
রাজনীতির ময়দানে রাজনীতির ময়দানে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে। আমরা দেশটাকে রাজনৈতিক প্রতিযোগিতায় নিয়ে আসতে চাই, টাকার প্রতিযোগিতা না, চৌধুরী মাতবরের প্রতিযোগিতা না, জমিদারির প্রতি মানে কি বলে যে প্রতিযোগিতা না। আমরা এই দেশটাতে রাজনীতিতে মেধার প্রতিযোগিতা সৃষ্টি করতে চাই, আমরা কোয়ালিটির প্রতিযোগিতা সৃষ্টি করতে চাই। যারা দেশকে কিছু দিতে পারবে, সৎ নেতৃত্ব দিতে পারবে, যোগ্য নেতৃত্ব দিতে পারবে, সাদাবাজি থেকে দেশকে মুক্ত করতে পারবে, অশান্তি থেকে দেশকে মুক্ত করতে পারবে, দুর্নীতিমুক্ত দেশ উপহার দিতে পারবে, এই ধরনের নেতৃত্ব আমরা ফ্রন্টে আনতে চাই। এবং Bangladesh এর জনগণও তেপ্পান্ন বছরের শাসন দেখে তারাও এই ধরনের একটি Bangladesh এর জন্য এখন আকাঙ্ক্ষী, এবং দল হিসেবে এক্ষেত্রে জামাত ইসলামীকেই তারা সামনের দিকে এগিয়ে দিতে চায়। এবং আমরা জনগণের সহযোগিতা চাই। পরিবর্তিত Bangladesh অনেক শহীদ রক্ত দিয়েছে, অনেকেই জীবন দিয়েছে, অনেকেই পঙ্গুত্ব বরণ করেছে। আমরা এই আন্দোলনের চূড়ান্ত বিজয়টা একটি কাঙ্ক্ষিত নতুন Bangladesh গঠনের মাধ্যমেই আমরা এই বিপ্লবের একটা চূড়ান্ত বিজয়ের দিকে আমরা দেশকে নিয়ে যাব ইনশাআল্লাহ। এখানে এখানে কোনো স্বৈরাচার Bangladesh এর মানুষ স্থান দেবে না।
যত ধরনের ষড়যন্ত্রই তারা করুক না কেন, স্বৈরাচার ফেসিবাদ এখানে আর ফিরে আসতে পারবে না। তাদের যদি ফিরে আসতে হয়, তারা অতীতে যা জুলুম নির্যাতন করেছে, রাজনীতিকে দুর্বৃত্তায়ন করেছে, এই সকল কিছু আপনার রাজনীতি থেকে বিদায় করে দিয়ে নতুন করে কোনো রাজনৈতিক দর্শন যদি দেয়, তাহলে দেশের মানুষ চিন্তা করে দেখতে পারে যে তারা আসলে ভবিষ্যতে এখানে রাজনীতি করতে পারবে কিনা। বাকশালী এবং Bangladesh টাকে ভারতের হাতে তুলে দেওয়ার রাজনীতি এদেশের নতুন প্রজন্ম আর বরদাস্ত করবে না। Thank you very much.